রাব্বি ছিল একজন হাসি খুশি প্রকৃতির ছেলে। স্কুলে ছিল তার অনেক বন্ধু। সবসময় সে হাসি মুখে থাকতো, সবার সাথে মিশতো, বন্ধুদের সঙ্গে নানান মজার মুহূর্ত কাটাতো। এক কথায় ওর দিনগুলো ছিল আনন্দে ভরা। কিন্তু একদিন হঠাৎ করে সব বদলে গেল। প্রকৃতি হয়তো মানুষের ভালোর জন্যই নানান রূপ পরিবর্তন করে, এটাই তার প্রমাণ। রাব্বির বাবা হঠাৎ চাকরি হারালেন। তাদের সংসারে এলো প্রচন্ড অভাব। রাজকীয় বাড়ি ছেড়ে তাদের উঠতে হলো ছোট একটি বাসায়। সে সাথে নতুন জামা কাপড় কেনাও বন্ধ হয়ে গেল রাব্বির। একদিন পুরানো জামা পরে স্কুলে গেলে বন্ধুরা তার দিকে তাকিয়ে হাসে। কেউ তো তার সাথে কথা বলতে চাইলো না। যে রাব্বি আগে সবাইকে খাওয়াতো, আজ তাকেই কেউ চিনে না। রাব্বির বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে গেল। রাব্বি খুবই একা হয়ে পড়ল। মন খারাপ করে সে বেঞ্চের এক কোনায় বসে থাকতো। একদিন স্কুল শেষে সে পার্কে বসে কাঁদছিল। হঠাৎ এক ভদ্রলোক এসে তার পাশে বসলো। তার কাঁধে হাত রেখে বলল, বাবা, সুখের সময় সবাই স্বার্থের জন্য পাশে থাকে, কিন্তু বিপদে যারা পাশে থাকে তারাই আসল আপন। রাব্বি চুপচাপ ভদ্রলোকটির কথা শুনছিল। কিছুক্ষণ পর ভদ্রলোকটি হাসি মুখে আবার বললেন, তোমার বাবার সাথে আমাদের পার্টনারশিপে একটা বিজনেস ছিল, যেটা আগে খুবই খারাপ অবস্থা ছিল, কিন্তু রিসেন্টলি এটা মার্কেটে বড় আকার ধারণ করেছে। তোমাদের আর বেশি দিন এভাবে থাকতে হবে না। রাব্বি কথাটি শুনে খুবই আনন্দ বোধ করলো। ঠিকই কয়েকদিনের মধ্যে রাব্বির পরিবার আবার তাদের রাজকীয় লাইফে ফিরে গেল। পরিবারের সবার মুখে আবার হাসি ফুটলো। অনেকদিন পর রাব্বি স্কুলে গেলে সবাই রাব্বির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ রাব্বি ততক্ষণে নিজেকে গুছিয়ে নিয়েছে, নিজেকে সে আলাদাভাবে তৈরি করে নিয়েছে। কারণ ততক্ষণে সে বুঝে গেছে যে সুখের সময় স্বার্থের জন্য অনেক মানুষই আসে, কিন্তু যারা পরবর্তীতে কোনো কাজে আসে না, তারা কেবল নিজেদের স্বার্থ পুরালেই চলে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।